মধ্যপ্রাচ্যে লাল আগুন, কাতারের আকাশে গর্জে উঠল যুদ্ধের সাইরেন। ইরানের ভয়াবহ হামলায় কেঁপে উঠল আল উদেইদ ঘাঁটি। মধ্যপ্রাচ্য আর শান্ত নেই। রাত গভীর হতে না হতেই কাতারের আকাশ জুড়ে ছুটে গেল একের পর এক মিসাইল। আল উদেইদ মার্কিন যুক্তরাষ্ট্রের গর্ব, তাদের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক দুর্গ আজ সেই ঘাঁটি পরিণত হলো মৃত্যুপুরীতে। দোহার আকাশে হঠাৎ গর্জন, বিস্ফোরণের কম্পনে কেঁপে উঠে শহর। এই আক্রমণ ছিল পূর্ব পরিকল্পিত। প্রতিশোধের আগুনে জ্বলছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা খামেনির উপদেষ্টা ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র যেখানে আছে আমরা সেখানে আঘাত করব, ঘুম ভাঙিয়ে দেব তাদের। আল উদেইদ ঘাঁটির ভেতর কি আছে এমন? কেন এত গুরুত্বপূর্ণ? এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের মস্তিষ্ক। এখান থেকেই নিয়ন্ত্রণ হয় পুরো মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার যুদ্ধ কৌশল। 24 হেক্টর মরু জুড়ে এক ভয়ঙ্কর ঘাঁটি, যেখানে মোতায়েন রয়েছে 10,000 সৈন্য, ভয়াল যুদ্ধবিমান, ভয়ঙ্কর ড্রোন আর আকাশপথের মৃত্যুদূত। সরাসরি সংঘাতের মঞ্চ এখন কাতার। স্যাটেলাইট ছবি বলছে যুদ্ধের গন্ধ পেয়ে গেছে আগেই, তাই মার্কিন যুদ্ধবিমান সরিয়ে নিয়েছে। তবুও রক্ষা হয়নি, ইরান ছুড়েছে মৃত্যুর বার্তা। প্রতিহত করলেও প্রশ্ন উঠেছে, পরের আঘাত কবে, কোথায়? আল উদেইদ এখন আর শুধু একটি ঘাঁটি নয়, এটি এখন এক টাইম বোমা, যে কোনো মুহূর্তেই বিস্ফোরিত হতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা কি কাতারের মরুপ্রান্তরেই? এই যুদ্ধ থামবে না। মস্তিষ্কের এই প্রতিশোধের খেলা মাত্র শুরু। সাবধান, পরবর্তী টার্গেট হতে পারে আপনার দেশও।